দেখুন, সিঁড়ি থেকে পড়ে ওনার মাথায় অনেক চোট লেগে গেছে। আমরা যতদূর সম্ভব সুস্থ করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু একটু আধটু সমস্যা থেকেই যাবে। সেটা আপনাদেরকেই ধীরে সুস্থে ঠিকভাবে ওনার সেবা করে সারিয়ে তুলতে হবে।
একটু আধটু সমস্যা থেকে যাবে মানে? ডাক্তারবাবু, কি সমস্যা আর আমরা সেটা কিভাবে সারিয়ে নিতে পারবো? আপনি সব আমাদের খুলে বলুন প্লিজ। আপনি তো জানেন আমাদের অবস্থা অতটা ভালো নয়।
দেখুন, মাথায় চোট লাগাটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়, আবার কোনো অসাধারণও ব্যাপার নয়। কেউ কেউ কোনো অসুবিধা ছাড়া একেবারেই সুস্থ হয়ে যায়, আবার কেউ কেউ স্মৃতিশক্তি হারিয়েও ফেলে। নমিতা দেবের লেটেস্ট মেডিকেল রিপোর্ট দেখে আমাদের এটাই মনে হচ্ছে যে উনি দ্বিতীয় ধরনের অসুবিধা, অর্থাৎ উনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলতে পারেন।
এ কি, যেরকম সিনেমায় সিরিয়ালে দেখি, তার মানে কি মা আমাদের একদমই চিনতে পারবে না? কিভাবে মনে করাতে হবে ডাক্তারবাবু? ডাক্তারবাবু মঞ্জুরি এবং তার স্বামী মিহিরকে সমস্ত রকম বিধিনিষেধ ওষুধপত্রের কথা বলে। নমিতা দেবী একটু সুস্থ হয়ে উঠতেই মঞ্জুরি এবং মিহির তাকে বাড়িতে নিয়ে আসে। নমিতা দেবী তার ছেলে মিহির এবং বৌমা মঞ্জুরিকে নিয়ে একটা ছোট্ট গ্রামে তাদের ছোট্ট বাড়িতে থাকতো। গরিব হলেও তাদের জীবন বেশ ভালোই কাটছিল। হঠাৎ একদিন তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে নামতে গিয়ে নমিতা দেবী পা পিছলে পড়ে যায়। তার মাথায় প্রচন্ড পরিমাণে চোট লাগে। চোট লাগার কারণে সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। কিছুটা সুস্থ হয়ে সে প্রথম যখন কথা বলে তা শুনে চমকে যায় মিহির এবং মঞ্জুরি। নমিতা দেবী ইংরেজদের মতো করে বলে,
এই যে তোমরা পোর পিপল, আমাকে এত স্মল হাউসে কেন রেখেছ? তোমরা জানো না আমার এত স্মল হাউসে থাকতে অসুবিধা হয়? তোমাদের এত সাহস কে দিয়েছে? আজকেই আমি তোমাদেরকে চাকরি থেকে বের করে দেব।
তুমি এসব কি বলছো মা? আমাদের তুমি চাকরি থেকে বের করে দেবে কেন বলছো? আমরা তো তোমার নিজের লোক, আমি তোমার ছেলে আর ও তোমার বৌমা। তুমি কি আমাদেরকে একেবারেই ভুলে গেলে? আর তুমি এরকম বিদেশিদের মতো করে কেন কথা বলছো?
আমার ছেলে? এসব তুমি কি বলছো? আমার ছেলে তো বিদেশি হবে। আমি কোনো দেশি কাউকে তো বিয়া করি নাই। আমাকে একা পেয়ে তোমরা আমাকে ঠকাতে চাইছো? আমি সবই বুঝতে পারছি। তোমাদেরকে যদি আজকে এই কাজ থেকে বের করে দিতে না পারি তাহলে আমার নামও এলিজাবেথ নয়।
এই শুনছো তুমি? মাকে আর কিছু বলতে যেও না। ডাক্তারবাবু বলেছিলেন মনে নেই, ওনার মাথায় চোট লেগেছে, উনি পুরোপুরি সব কথাই ভুলে যাবেন। তাই উনি যা বলছেন ওনাকে বলতে দাও। ওনার কথা মতো কাজ করো। মাথায় চোট লাগলে যদি আর কোনোদিনও কিছু মনে না পড়ে তখন কি হবে ভাবতে পেরেছো? এই বিদেশিনীকে নিয়ে সারা জীবন কাটাতে হবে।
না না মঞ্জুরি, তুমি ঠিকই বলেছো। মা যা চাইছে সেটাই বলছে, আমাদের সেটাই করতে হবে।
নমিতা দেবীর আবদারের ঘটায় তার ছেলে বৌমা দুজনেই বেশ চিন্তায় পড়ে। কখনো নমিতা দেবীর বিদেশি জামা কাপড় দরকার পড়ে, আবার কখনো বিদেশি খাবারের প্রয়োজন পড়ে।
এমনই একদিন।
এই মেয়ে, শুনছো? Come here. আজকে আমার জন্য কি রান্না করেছো?
ওই তো মা, ডাল, আলু সিদ্ধ আর মাছের ঝোল। আপনার জন্য আপনার ছেলে বাজার থেকে বেশ কয়েকটা মাছ নিয়ে এসেছে।
তোমরা কেন আমাকে সবাই মা মা বলে ডাকছো? তুমিও কি ওই ছেলেটার মতো ম্যাড নাকি? ম্যাম বলতে শেখোনি? যাদের কাছে কাজ করো তাদেরকে স্যার ম্যাম বলতে হয়, এটুকুও তোমরা জানো না? আর আমি এসব খাবার খেতে পারবো না। আমার জন্য তুমি ফিশ ফ্রাই বানিয়ে নিয়ে এসো।
ঠিক আছে মা, আমি দেখছি কি করতে পারি। আপনি অপেক্ষা করুন, আমি এনে দিচ্ছি।
আবার মা বলছো? বললাম না ম্যাম বলবে।
মঞ্জুরি কোনো কথা না বলে সেখান থেকে চলে যায় এবং কোনো রকমে তার শাশুড়ি মায়ের জন্য ফিশ ফ্রাই বানিয়ে নিয়ে আসে। নমিতা দেবী সেই ফিশ ফ্রাই খেয়ে খুবই খুশি হয়। এভাবেই আরো বেশ কয়েকদিন কেটে যায়। নমিতা দেবীর মনের মতো খাবারের যোগান দিতে চিন্তায় পড়ে যায় মিহির এবং মঞ্জরি। নমিতা দেবী প্রত্যেক দিনই কোনো না কোনো বিদেশি খাবার চেয়েই বসে। তার ছেলে বৌমা দুজনেই অনেক রকম কায়দা করে তাকে সেই খাবার বানিয়ে দেয়। এমনই একদিন।
এই মেয়ে, এদিকে এসো। এত বেলা হয়ে গেল, এখনো আমার লাঞ্চ দিলে না কেন? তোমরা কি চাও আমি না খেয়ে দিয়ে মরে যাই? আজ আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আমি বাইরে ঘুরতে যাব। এভাবে এই ছোট্ট রুমে ঠেকে ঠেকে আমি আর পারছি না। আর শোনো, আজকে আমার জন্য সুশি বানিয়ে নিয়ে আসবে। আমার আজকে ওটাই খেতে ইচ্ছা করছে।
এইসব রান্না তো আমি করতে জানি না মা, এমনকি খাবারের নামটাও আমি প্রথমবার শুনলাম।
সারাদিন বাড়িতে বসে বসে কুকিং শো দেখে যাও, কিন্তু কাজের কাজ কিছুই করো না। এত সামান্য একটা খাবার চাইলাম, সেটাও তুমি দিতে পারবে না?
আমি তো সব দেশি রান্নার কুকিং শো দেখি মা, সেখানে তো এসব বিদেশি রান্না দেখায় না। আমি কিভাবে বানাবো? আপনি জানেন কিভাবে শিশি সুশি কি একটা বললেন যেন, কিভাবে বানাতে হয়?
আমি সিরিয়াসলি বুঝতে পারছি না তোমাদেরকে কাজে করা রেখেছে আর কেন আমাকে আমার প্যালেস ছেড়ে এখানে থাকতে হচ্ছে। আমি যখন প্যালেসে থাকতাম তখন আমি যা চাইতাম আমাকে সেটাই রান্না করে খাওয়ানো হতো। কেউ কখনো বলতো না সে সেটা পারবে না। তোমাদের কাছে যাই চাই তোমরা কোনো না কোনো এক্সকিউজ দাও। এইভাবে তো বেশি দিন চলতে পারে না। হয় তুমি আমাকে সুশি বানিয়ে দাও, আর না হলে আজকেই আমাকে আমার প্যালেসে দিয়ে এসো। আমি এখানে থাকতে পারবো না।
এই রে, এবার কি হবে? বিদেশি খাবার তো বানিয়ে দেওয়াই যায়, কিন্তু একটা জলজ্যান্ত আস্ত রাজপ্রাসাদ কোথা থেকে জোগাড় করব? না না, রান্নাটাই করে দিতে হবে। দরকার হলে ফোনে রান্নার ভিডিও দেখে দেখে বানাবো।
কি ব্যাপারটা কি? আমাকে আমার প্যালেসে নিয়ে যাবে কি না?
আরে ম্যাডাম, আপনি চিন্তা করছেন কেন? ওই যে আপনি কি বললেন না সুশি না ভুসি, ওটা আমি বানিয়ে দিচ্ছি, যেভাবেই হোক, আপনি একদম চিন্তা করবেন না। এই বলে মঞ্জরি সেখান থেকে চলে যায় এবং সে ইউটিউব দেখে দেখে সিদ্ধ ভাত এবং ঘরে থাকা মাছ দিয়ে এবং আরও কিছু সবজি দিয়ে সুশি বানায়। সে রান্না করতে করতে ভাবে যে সে যেসব খাবারের নাম কখনো শোনেনি, তার শাশুড়ি মা অর্থাৎ নমিতা দেবী সেসব খাবারের কথা কিভাবে জানতে পারল। তার খুব অবাক লাগে। তার শাশুড়ি মা পড়াশোনা জানে সেটা সে জানতো, কিন্তু নমিতা দেবী যে এত রকম বিদেশি খাবারও চেনে সেটা মঞ্জুরি জানতো না। নমিতা দেবীর ইচ্ছা পূরণ করতে গিয়ে হিমশিম খেয়ে যায় মিহির এবং মঞ্জুরি।
এভাবে আর কতদিন চলবে বলো তো? আর কেউ না জানুক, তুমি তো জানো ঘরের কি অবস্থা। একই মায়ের চিকিৎসায় আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে, তার উপর মায়ের এই রোগের কারণে দিনের পর দিন আরো কত টাকা বেরিয়ে যাচ্ছে। এভাবে তো অনেকগুলো দিনই কেটে গেল, কিন্তু মা তো সুস্থ হওয়ার কোনো নামই নিচ্ছে না। একবার ডাক্তারের কাছে গেলে হয় না?
তুমি ঠিক বলেছ, আমরা তো নিজেদের সাধ্যমতো মাকে ভালো রাখার চেষ্টা করছি, মাকে সবকিছু মনে করানোর চেষ্টা করছি, কিন্তু আমার মনে হয় ডাক্তারবাবুকে একবার জানানো উচিত। ডাক্তারবাবু তো বলেছিলেন মায়ের স্মৃতিশক্তি হারিয়ে যাবে, কিন্তু ডাক্তারবাবু তো এটা বলেননি যে মা সব মনে রাখবে আর শুধু নিজের পরিচয়টা ভুলে যাবে। এমন রোগ আবার হয় নাকি?
তুমি কি আমার মাকে অবিশ্বাস করছো, নাকি মা তোমার কাছে দিনরাত নানান রকম বিদেশি খাবার খেতে চাইছে বলে তুমি বিরক্ত হয়ে যাচ্ছ? আর কি করবে বলো, একটু কষ্ট করে নাও। মায়ের সব মনে পড়ে গেলেই তো আর এরকম অসুবিধা হবে না, আর তোমাকেও এত খাটতে হবে না।
মায়ের জন্য যখনই কোনো খাবার বানানো হয়, মা একা তো খায় না, আমরা সবাই খাই। সবকিছুর একটা ভালো দিক থাকে আর একটা খারাপ দিকও থাকে। মায়ের অসুস্থতার একটা খারাপ দিক যেমন আছে, তেমনই একটা ভালো দিকও আছে। আর সেটা হলো মায়ের এই ছেলে মানুষের মতো জেদের কারণে আমাদের ঘরেও আজকাল নানা রকম বিদেশি খাবার রান্না হয়। আর তোমার মনে হয় এই কারণে আমি রাগ করব বা বিরক্ত হব?
ঠিক আছে, তাহলে কালই আমরা ডাক্তারের কাছে যাব, আর মায়ের এই সমস্ত সবকিছুই ডাক্তারকে জানাবো।
পরের দিন সকাল না হতেই মিহির এবং মঞ্জুরি দুজনেই ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হাসপাতালে যেতেই নমিতা দেবী বাড়িতে একা হয়ে যায়। একা একা সে নানান রকম কথা ভাবতে থাকে।
আমার ছেলে বউটা যে কোথায় গেল কি জানি, ওরা আবার হাসপাতালে যায়নি তো? আমি তো ওদের কাউকে বলিনি যে আমার সব মনে পড়ে গেছে। আমার অবস্থা এখনো আগের মতোই আছে ভেবে যদি ডাক্তারবাবু আবার নতুন কোনো চিকিৎসা করতে বলে, কিংবা যদি আমার ছেলে বৌমা জানতে পারে যে আমার সব মনে পড়ে গেছে, আমি তাও ওদেরকে কিছু বলিনি, তাহলে কি হবে?
এরকমই নানান রকম চিন্তা নমিতা দেবীর মাথায় আসতে থাকে। অন্যদিকে মিহির এবং মঞ্জুরি ডাক্তারকে নমিতা দেবীর ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে,
এরকম অনেক সময় হয়ে থাকে, কারোর যখন স্মৃতিশক্তি হারিয়ে যায় সে তার ছোটবেলার শোনা কোনো গল্প বা কোনো দেখা সিনেমার কোনো চরিত্রকে নিজের পরিচয় ভাবতে শুরু করে। এটা অদ্ভুত কিছু নয়। আপনাদের এখন একমাত্র কাজ হবে উনি যা যা বলছেন সেই মতোই চলতে হবে।
আমরা তো তাই করি ডাক্তারবাবু, কিন্তু উনি এমন অদ্ভুত রকমের আবদার করেন যা আমরা কখনো ভাবতেও পারি না। আমরা নামও শুনিনি এমন খাবার উনি চেয়ে বসেন। আমরা বুঝতে পারি না যে কোথা থেকে উনি এসব খাবারের নাম জানতে পারছেন।
তার মানে নিশ্চয়ই অনেক আগে শোনা কোনো খাবারের নাম ওনার স্মৃতিতে আছে। এত পুরনো কথা যখন ওনার মাথায় আছে, তার মানে ওনার স্মৃতিশক্তি খুবই তাড়াতাড়ি ফিরে যাবে। আপনারা চিন্তা করবেন না।
ডাক্তারবাবুর সঙ্গে কথা শেষ করে তারা হাসপাতাল থেকে বাড়ি ফিরে আসে। তাদেরকে আসতে দেখেই নমিতা দেবী বলে,
তোমরা এভাবে নিজেদের মালিকের খেয়াল রাখো? আমি কখন থেকে না খেয়ে বসে আছি, আর তোমরা আমাকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে গেছো। এতক্ষণ আমি একা ছিলাম, এর মধ্যে যদি আমার কিছু হয়ে যেত তখন তার দায়িত্ব কে নিত শুনি?
আপনার যাতে অসুবিধা না হয় সেই জন্যই তো আপনার ঘুম থেকে ওঠার আগেই আমরা হাসপাতালে চলে গিয়েছিলাম, কিছু দরকার ছিল। আপনি এখন বিশ্রাম করুন, আর কি খাবেন সেটা বলুন, আমি বানিয়ে দিচ্ছি।
আমি চিকেন কাটলেট খাবো। ছোটবেলায় আমার মা অনেক চিকেন কাটলেট বানাতো, আমার ভাই বোনেরা মিলে একসঙ্গে আমরা খেতাম, কত মজা হতো জানো। আমার বাবা তো বিদেশি কোম্পানিতে চাকরি করতো, সেখান থেকে নানান রকম বিদেশি খাবার বাড়িতে নিয়ে আসতো। সেসব খাবারের স্বাদ আমি এখনো ভুলতে পারি না।
নমিতা দেবীর কথা শুনে কেমন যেন সন্দেহ হয় মঞ্জুরির। কি যে বলেন আপনি, আপনার কথা আমার একটুও বিশ্বাস হচ্ছে না। আমি তো জানি আপনি সারা জীবন গ্রামেই থেকেছেন, আর আমি এও শুনেছি যে আপনার বাবা একজন চাষি ছিল। উনি কিভাবে আপনাকে বিদেশি খাবার এনে খাওয়াতেন?
এই মেয়ে, তুমি কি যাতা বলছো? তুমি কোনোদিনও তোমার শ্বশুর মশাইয়ের কাছে আমার বাবার গল্প শোনোনি? আর ছেলেটাকে দেখো কিরকম চুপ করে দাঁড়িয়ে আছে। তুই বলতে পারছিস না তোর দাদু তোকে কত কিছু এনে খাওয়াতো, কত রকম বিদেশি খাবার, সেসব তো আর চোখেও দেখি না কখনো।
এইসব কথা বলেই নমিতা দেবী নিজেই লজ্জায় পড়ে যায়। মা, আপনার যখন সবকিছু মনে আছে তাহলে আপনি অভিনয় করছিলেন কেন মা? নিজের ছেলে মেয়েদের সঙ্গে কি কেউ এমন অভিনয় করে বলুন তো?
একেই আমাদের সংসারের এমন অবস্থা, তার উপরে তোমার চিকিৎসার এসব মাইনা সামলাতে আমাদের কত ক্ষতি হয়েছে তুমি জানো? আর এদিকে তোমার মনে পড়ে যাওয়ার পরেও তুমি অভিনয় চালিয়ে গেলে, নাকি প্রথম থেকেই অভিনয় করছো, কখনোই ভুলে যাওনি?
না না, এমনটা নয়। আমার সত্যিই প্রথম প্রথম কিচ্ছু মনে ছিল না। কিছুদিন আগে আমার সব কিছু মনে পড়ে যায়। আমি অসুস্থ থাকাকালীন যা বলেছি তোরা তাই করেছিস, আমি যা খেতে চেয়েছি তোরা তাই খেতে দিয়েছিস, তাই জন্যই আমি অসুস্থ থাকার অভিনয় করে গেছি।
শুধু বিদেশি খাবারের জন্য আপনি আমাদের এতদিন ধরে মিথ্যা কথা বললেন?
হ্যাঁ বৌমা, বাপের বাড়িতে থাকতে কত রকমের খাবার খেয়েছি, আর শ্বশুর বাড়িতে আসার পরেই সেসব একসময় বন্ধ হয়ে যায়। আমার অনেক রকম খাবার খেতে ইচ্ছে করলেও আমি কখনো মুখ ফুটে বলতে পারিনি। সবসময় অভাব অনটন অভাব অনটন শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। তাই যখন দেখলাম আমি না চাইতেই তোমরা আমার মুখের কাছে সবকিছু এনে হাজির করে দিচ্ছ, তাই অসুস্থ হওয়ার অভিনয় করে গেছি। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আর না হলে আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসো।
এসব কথা একদম বলবেন না মা। এবার থেকে আপনার যা খেতে ইচ্ছা করবে আপনি বলবেন, দেশি বিদেশি যা খুশি আমি সব বানিয়ে দেব। এমনিতেও এই কদিনে আমি অনেক রকমের বিদেশি রান্না করা শিখে গেছি। মঞ্জুরির কথা শুনে তার শাশুড়ি মা খুবই খুশি হয়। এভাবেই সকলের মাঝে মনোমালিন্য দূর হয়ে যায় এবং তারা সবাই মিলে সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে থাকে।